যাদব সভার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, শ্রীচন্দনপুরে উৎসাহ রক্তদাতাদের। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের শ্রীচন্দনপুর গ্রামে যাদব সভার উদ্যোগে আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন ধরেই সংগঠনটি বিভিন্ন সময়ে নানাবিধ সেবামূলক কর্মসূচি পরিচালনা করে আসছে। সেই ধারাবাহিকতায় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি পূরণের লক্ষ্যেই এদিনের এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়। শিবিরে প্রায় 60 জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে আয়োজকদের পক্ষ থেকে সম্মানসূচক উপহার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। রক্তদাতাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে এবং মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সারা বছর জুড়েই সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় এবং ভবিষ্যতেও মানুষের পাশে থেকে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
আজকে আমাদের এখানে বাঁকুড়া জেলা যুব শাখার পক্ষ থেকে এবং গঙ্গাজল ঘাটি ব্লক যাদব সভার ব্যবস্থাপনায় আমাদের শ্রীচন্দ্রপুর কলগড়াই আমাদের একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পর্যন্ত আমাদের প্রায় 56 প্লাস রক্তদান রক্ত চলছে, 56 জনের দেওয়া হয়ে গেছে। আরো অনেক দাতা আসছেন। ইতিমধ্যেই আমাদের কাছে খবর আছে, আমাদের টার্গেট আছে মোটামুটি 80 প্লাস। তো যা খবর আসছে 70 জন মোটামুটি আমাদের নাম নথিভুক্ত হয়ে গেছে।
কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করছে?
আমাদের সংগ্রহ করছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। আমরা আরো সামাজিক যে সমস্ত কাজ সেগুলো আমরা কর্মসূচি নিচ্ছি একে একে। আমরা চেষ্টা করছি আগামী দিনে আমাদের একটা ফ্রি কোচিং সেন্টার যাদব সভার পক্ষ থেকে এবং একটা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা খুব শীঘ্রই নেবো, এটা গ্রীষ্মকালের মধ্যে।
আমাদের রক্তদান শিবির এই কর্মসূচিটা ছিল। এখনো পর্যন্ত 52 সিরিয়ালটা চলছে, এখনো পর্যন্ত ডোনাররা আসছে। আশা করছি এটা মোটামুটি 70 ঠেকবে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহটা করছে। দেখুন, আমাদের যাদব সভা মূলত আমাদের যে 100 বছরের সংগঠন, আমাদের সমাজের যে বিভিন্ন দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াকে সামনে রেখেই আমরা সমাজের মানুষের জন্য, আমাদের যাদব সভার মানুষের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে চলি। যেমন আমরা ছাত্রবৃত্তি প্রদান অনুষ্ঠান করি, আমরা জলছত্র করি সমাজের মানুষের জন্য, এই রক্তদান শিবির করছি। আমরা দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আমরা পড়াশোনার জন্য আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে বই খাতা এবং তাদের আর্থিকভাবে সহযোগিতা করি, এগুলো আমরা করি।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই। আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল।
ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব। এবার গঙ্গাজল ঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিস। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র 31,500 থেকে। আসুন, সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।